বাঞ্ছারামপুরে যে কোনো অশুভ শক্তিকে প্রতিহত করা হবে। বাঞ্ছারামপুর প্রতিনিধি ফয়সল আহমেদ খান এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আজ বিকেলে উপজেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মতবিনিময় সভা হয়েছে। দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত এ সভায় প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সহ সভাপতি ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ।
বাঞ্ছারামপুরে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি কোনো কিছু চলবে না, চলতে দেওয়া হবে না এবং হবে না। তবে যেভাবে ঢালাও ভাবে বলা হচ্ছে তা সত্য নয়। এনসিপি নামে একটি গুজবি দল এবং জামাত ইসলামী, তারা আমাদের দলের বিরুদ্ধে এই মিথ্যা গোষ্ঠী, তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডি খুলে। আপনারা একবার চিন্তা করে দেখুন, তাদের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিল, তাদেরকে যখন শেখ হাসিনা ফাঁসির কাছকে ঝুলিয়েছিল, তারা তখন কোথায় ছিল? তাদের নেতাদের রক্ষার জন্য তারা কোনো কিছু করতে পারে নাই।
জেলা বিএনপি সদস্য ও বাঞ্ছারামপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালেম মুসার সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য গোলাম মোস্তফা, সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মহসিন, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তাইবুর হাসান মাসুম, সাংগঠনিক সম্পাদক শুক্রি সেলিম, যুবদলের আহ্বায়ক হারুন আকাশ, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আবু কালাম, মহিলা দলের সভাপতি তানিয়া, সাধারণ সম্পাদক বিউটি আক্তার, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক রুস্তম আলী, প্যানেল চেয়ারম্যান নজরুল ইসলাম, দেলোয়ার হোসেন সহ ইউনিয়ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতারা। কৃষিবিদ পলাশ বলেন, বাঞ্ছারামপুরের মাটি বিএনপির ঘাঁটি। এখানে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে অশুভ কোনো শক্তিকে দাবাতে দেওয়া হবে না। জামাত এনসিপি ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। বাঞ্ছারামপুরের ঐক্যবদ্ধ বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের শক্ত হাতে প্রতিহত করা হবে। Pothik TV news desk.